আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সৌদি আরব যাওয়ার জন্য ভিজিট ভিসা, যারা ভিজিটে যাবেন এবং যারা এই উমরা করতে যাবেন, অর্থাৎ ফ্যামিলি ভিসা এবং উমরা ভিসা, এই কয়েকটি ভিসা যারা গমন করবেন সৌদি আরবে তাদের জন্য কিন্তু কিছু রেস্ট্রিকশন দেওয়া হয়েছে যে টিকার বিষয়ে। তারা দশ দিন আগে একটি টিকা দিতে হবে, সেটা আপনারা কোথায় পাবেন এবং কিভাবে দিবেন সেই বিষয়টা আজকে আমি আলোচনা করব। এটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আপনি কেউ সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না এই টিকা ছাড়া। তো এই টিকা সনদ আপনাকে নিতে হবে এবং সেটা কীভাবে নেবেন আমি আপনাদেরকে যে এই একটা কন্টেন্ট লেখা আছে যে টিকাটার নাম হচ্ছে আপনার দশ দিন পূর্বে, দেখুন সম্মানিত যাত্রীদেরকে যাত্রার তারিখ হতে কমপক্ষে দশ দিন পূর্বে বাধ্যতামূলকভাবে quadrivalent quadrivalent Neisseria meningitis vaccine এই টিকাটা নিতে হবে। তবে এক বছরের কম যাদের শিশুর বয়স তারা এটা নিতে হবে না, এই ভ্যাকসিনটা নিতে হবে না। এক বছরের উপরে যাদের বয়স তারা কিন্তু এই ভ্যাকসিনটা নিতে হবে বাধ্যতামূলক। তো গ্রহণ করলে পাঁচ বছর পর্যন্ত ভ্যাকসিনের সনদ কার্যকর থাকবে। এই ভ্যাকসিনের যখন আপনি একটা টিকা আপনি ভ্যাকসিনটা দিবেন তখন কিন্তু আপনার পাঁচ বছর পর্যন্ত এটার কার্যকারিতা থাকবে, তারপর এটা আবার এক্সপায়ার হয়ে যাবে, তারপর আবার টিকা নিতে হবে। তো এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, এই কন্টেন্টটা পুরো কন্টেন্টটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা কিন্তু এটা সেখান থেকে পড়ে নেবেন ভালো করে। এবং এই টিকাটা কোথায় পাবেন দেখুন, এই বিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু দেওয়া আছে। টিকাটা মূলত আপনারা পাবেন হচ্ছে যে আপনাদের যে ইউনিয়ন সরকার কর্তৃক অনুমোদিত সরকার অথবা বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে উক্ত ভ্যাকসিনটি গ্রহণ করতে পারবেন। যেমন আপনাদের উপজেলা স্বাস্থ্যকেন্দ্র, আবার যে ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র যদি এখানে দিয়ে থাকে আপনারা যোগাযোগ করবেন। তো উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে আপনারা যোগাযোগ করবেন যে এই ভ্যাকসিনটা এসেছে কিনা। তো ভ্যাকসিনের নামটা আমি সুন্দর করে স্পষ্ট করে আপনাদেরকে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি আমি আবার, তো আপনারা এটা এখান থেকে নিয়ে নেবেন। যে সেটা হচ্ছে এই ভ্যাকসিনটা আমি এবং কন্টেন্টগুলি আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অবশ্যই এই কন্টেন্টটা পড়ে নেবেন ভালো করে, যে কী কী ভ্যাকসিন, ভ্যাকসিনের নামটা কি, কোথা থেকে নেবেন আমি বলে দিলাম। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। অবশ্যই যদি কোনো কিছু বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমাদের আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।